রুই মাছের ভুনা আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আমি বেশি মশলা দিই নাই, খুব পাতলা মশলা দিয়ে রান্নাটা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে আসছি। রুই মাছ দিয়ে আমি ভুনা করব। এখানে আমার মশলা আছে আদা, রসুন, পেঁয়াজ, হলুদ, মরিচ, ধনে জিরা আর টমেটো পিউরি। টমেটো পিউরি না, মানে টমেটো আমি কেটে নিছি, আর ধনে পাতা কাঁচামরিচ তো আছেই। আমি রান্নাটা বসাই দিই, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন। এখানে আমি কোয়ার্টার কাপ তেল দিব, তেল বেশি দিব না, বেশি দিলে ভালো লাগবে না, বেশি মাছ না এখানে। তাহলে আমরা তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করি। তেলটা গরম হয়ে গেছে, আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভেজে নিই। জানি না আমার রান্না আপনাদের ভালো লাগে কি না, আমি সব পুরাতন রান্নাই করতেছি। আসুন তাইলে আমরা পেঁয়াজটা ভেজে নিই। বাদামি হয়ে গেছে, আমি আদা রসুন আর পেঁয়াজ দিয়ে দিলাম। আমি কষিয়ে নিই, তারপর আপনাদের সামনে আবার নিয়ে আসবো। লবণ দিয়ে দিলাম, দিয়ে দিব টমেটোটা, একটু কষিয়ে নিই টমেটো দিয়ে। আর হলুদ, মরিচ, ধনে জিরা দিয়ে দিলাম। এটা পরিমাণ মতো আপনারা যার যার ইচ্ছা মতো দিতে পারেন। অনেকে মশলা বেশি খায়, অনেকে কম খায়, এটা বলা যায় না। আপনার রান্নার আয়োজনের হিসাব করে আপনি দিবেন। এখন আমি কষিয়ে নিই, আবার আপনাদের সামনে নিয়ে আসবো। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে, খুব ভালো একটা ঘ্রাণ বেরিয়েছে। আমি এই মাছগুলো দিয়ে দিচ্ছি। আমি ছোটো টুকরা দিই না, বড় বড় পিসি দিছি। জানি না এই কড়াইতে ধরবে কিনা। এখন আমি ঢাকা দিয়ে দিব, সে পর্যন্ত আমার সাথেই থাকবেন আপনারা। চুলাটা একটু কমিয়ে দিই, আমি একটু পরে আপনাদের সামনে আবার নিয়ে আসবো। রান্নার অবস্থা কি, আস্তে আস্তে একটু ছাড়িয়ে দিই, পরে আর এভাবে দেয়া যাবে না, ভেঙে যাবে। তারপর ধনে পাতা কাঁচামরিচ দিয়ে আমি নামিয়ে পরিবেশন করব। ঢাকা দিয়ে দিচ্ছি, সে পর্যন্ত সাথেই থাকবে। দেখি রান্নার অবস্থাটা কি, একটু আমি নাড়াচাড়া করি। কষানো হয়ে গেছে, খুবই ভালো লাগবে খেতে। আমি আবার একটু ঢাকা দিয়ে দিলাম, সে পর্যন্ত সাথেই থাকবেন।
আমি একটু ঝোল দিয়ে দিব, কষানো হয়ে গেছে। ধনে পাতা কাঁচা মরিচ আছে দিয়ে দিলাম। এটা অনেক ভালো লাগবে খেতে। এদিকে একটু হালকা একটু নাড়াচাড়া করি। হুম, ছুটে গেছে। আমি ঢাকা দিব না, একটু আগুনটা বাড়িয়ে দিব, সে পর্যন্ত সাথে থাকবেন। রান্নাটা হয়ে গেছে, এই যে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন পরিবেশন করে আপনাদেরকে দেখাবো, সে পর্যন্ত সাথেই থাকবেন। রুই মাছের ভুনা আপনাদের যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, জানাবেন কেমন হয়েছে। আগামীতে আরও ভালো রেসিপি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আমি বেশি মশলা দিই নাই, খুব পাতলা মশলা দিয়ে রান্নাটা করছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আজ এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।